বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব ছোট হলেও কুরআনের একটি অসাধারণ সূরা, সূরা ইখলাস। এই সূরার ফজিলত এত বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে কুরআনের এক তৃতীয়াংশের সমান বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। বলুন, তিনি আল্লাহ এক। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম দেননি এবং জন্মগ্রহণও করেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর কেউই তার সমকক্ষ নয়। এই সূরায় আল্লাহ তাআলা নিজেকে পরিচয় করিয়ে দিয়েছেন। তিনি এক, তিনি নির্ভরশীল, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। তিনি অনন্য, তুলনাহীন, সর্বশক্তিমান রব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পড়ে সে যেন কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করল। অন্য এক হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিদিন সকালে ও রাতে তিনবার করে পড়ে, আল্লাহ তাকে সব ধরনের অমঙ্গল থেকে রক্ষা করেন। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা ইখলাস ভালোবাসে, আল্লাহ তাকেও ভালোবাসেন। ঘুমানোর আগে তিনবার পড়ুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে দুই হাতে ফুঁ দিয়ে সূরা ইখলাস, ফালাক ও নাস পড়তেন, তারপর পুরো শরীরে হাত বুলিয়ে নিতেন। এতে আল্লাহর হেফাজত ও শান্তি লাভ হয়। সকালে ও সন্ধ্যায় তিনবার করে পড়ুন। যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় সূরা ইখলাস তিনবার করে পড়ে, আল্লাহ তার দেহ, মন ও জীবনের ওপর রহমত বর্ষণ করেন ও শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদ রাখেন। নামাজের পর পড়লে, প্রতিটি ফরজ নামাজের পর একবার করে পড়লে আল্লাহ তার ঈমান দৃঢ় করেন, হৃদয়ে প্রশান্তি দেন। একাগ্রচিত্তে একশো বার পাঠ। যে ব্যক্তি প্রতিদিন একশো বার সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ তাকে জান্নাতে বিশেষ মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ছোট এই সূরা ইখলাসে লুকিয়ে আছে তাওহিদের সম্পূর্ণ বার্তা। আল্লাহ এক, তার কোনো তুলনা নেই। তাই চলুন প্রতিদিন অন্তত তিনবার করে সূরা ইখলাস পাঠ করি আল্লাহর ভালোবাসা ও রহমত অর্জনের জন্য। আল্লাহুম্মা জআলিল কুরআনা রবিআ কুলুবিনা। হে আল্লাহ, কুরআনকে আমাদের হৃদয়ের বসন্ত বানিয়ে দিন। সূরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশ, প্রতিদিন অন্তত তিনবার পাঠ করুন। নুরের বার্তা।